আপনি বলছেন ঠিক আছে কিন্তু অনেক সময় হয় কি একটা আর্টিস্ট কতজনের কথা বলবে বেশি কিন্তু কিন্তু এখানে কাজ কম একজনের কথা বললো না বলে আর সাকিব খান সাহেব উনি বাংলাদেশের সুপার গল্পের প্রধান চরিত্র করে ওনার যে দুই চারটা লোক নেই আছে দুই চারটা লোককে বলে এই যে মাঝখানে কি দরদ ছবিতে আমি দেখলাম ইন্ডিয়াতে শুটিং করলো আমাদের আলিরাজ আলিরাজ কাতা ছিলেন আমির সিরাজি সাহেব ছিলেন আর এখন আমার কথা বলবেন দেখা গেল আমার হাইটে কোনো ক্যারেক্টার নাই জোর করে তো আর নিতে পারবে না হয়তো সে বলছে ডিরেক্টার বললো ভাই কমল ভাইয়ের ক্যারেক্টার দেওয়ার মতো ক্যারেক্টার নাই তখন হয়তো হয় না ব্যাটে মিলে না আর কি আবার মিললে ঠিকই নিবে কারণ চলচ্চিত্র বানাতে গেলে কিন্তু আর্টিস্ট লাগবে আর্টিস্ট ছাড়া চলচ্চিত্র হবে না আর্টিস্ট লাগবে আমাকে নেন বা আরেকজনকে নেন নিবে হয়তো আর সময় যেহেতু দেখতেছি না

ওই কিন্তু প্রচুর সম্মান করে সিনিয়র আমার মতো কমল পাটেকার ছোটখাটো শিল্পী আমি যদি ওর শুটিং এর মধ্যে যেতাম যে শুটিং করতে সে দেখা করে আসি ওই কিন্তু চেয়ারে বসা ওই দেখেই কিন্তু এই কমল বাই আসছে একটা চেয়ার দে দুই তিনবার বলতো এই চেয়ার দে চেয়ার দিল ভাই বসেন কেমন আছেন এই সেই এই যে শ্রদ্ধাটা এটা তার ভিতর আছে এবং এগুলোর সম্বন্ধে আমি তার খারাপ কিছু দেখিনি তারপরে এখন হচ্ছে কি পাঁচটা আঙুল সমান না মানুষের দোষ গুণ নিয়েই আছে হয়তো দেখা গেল তার একটা দোষ একজন ধরল বদনাম ছড়াই দিল কিন্তু সে যে তার গুণটা এটা কিন্তু সরাচ্ছে না আজকে যদি আপনি খেয়াল করে দেখবেন শুধু সাকিব না আমি দশটা ভালো কাজ করেছি আমার কিন্তু কোনো কেউ বলবে না হায় হায় অনেক ভালো কাজ করছে এই অ্যাডভার্টাইজিংটা হবে না খুব কম দু একজন কিন্তু একটা যদি দোষ করে পুরো ইন্ডাস্ট্রি কিন্তু তার পিছনে লাগে আর এই এই করছে এই করছে এই জিনিসগুলো আসলে আমাদের ভিতরে অনেক আছে আর প্রত্যেকটা জায়গাতে আমি দেখেছি একটা গ্রুপিং আছে যে যার গ্রুপে ওই ভালো যে যার গ্রুপের বাইরে আছে খারাপ ভাই যারা যারা সিনিয়র মানুষজন অনেক অনেক মানুষকে হেল্প তো কোনোদিন আসলে সাকিব খানের নামটা কখনো আসেনি কিন্তু কি ইউজ টাকা এই জায়গা থেকে কামাইছে এবার কি কখনো জানাশোনা বা কখনো মনে হচ্ছে যে আসলে সেও মানুষের পাশে থাকে বা হেল্প করে এরকম কোনো কিছু আপনার জানা আছে আমার জানা মতে আমি লাইন ধরে টাকা সবাই দিচ্ছি সবাই দেখলো ভিডিও হলো সব কিছু হলো কিন্তু আমি ব্যক্তিগত অন্ধকারে আমি অনেকের সহযোগিতা করতেছি ওটা কিন্তু আসল না কারণ আমি দিছি অন্ধকারে যে কেউ না দেখুক কারণ আমার আমি আমাকে যদি কেউ দশ হাজার টাকা এই না দেওয়া ফেসবুকে দিয়ে দেয় তখন বলো কমল পাটেকার দুঃস্থ শিল্পী হয়ে গেছে ওই যে লাইন ধরে টাকা নিচ্ছে ওই যে দশ হাজার টাকা পাইছে তো অনেক সময় দেখা যায় আমার দুর্নামটা ছড়াক যে আমাকে সহযোগিতা করবই চাচ্ছে না যে আমাকে অন্ধকারে বা এক জায়গায় টেলিফোনে ডাকলো বা গেলো বা আপনি বিকাশ নাম্বারটা দেন আমি কিছু টাকা পাঠাচ্ছি সামনে ঈদ এরকম অনেক আর্টিস্ট দেয় যেটা দেখা যায় না আর দেখাটা না গেলেই কিন্তু দুনলাম যে কিছু করে না বা দেয় না তাই না আমি একটা কথা না বললেই নয় আমি এখানে কারো চামচামি করতে চাচ্ছি না আমাকে কেউ খাওয়ায় না কিন্তু আমি নিজে পরিশ্রম করি নিজে খাই অনেকে অনেকের উপকার করে যেটা আমি একটু আগে বলছি যে দেখা যায় না সাকিব খানও হয়তো দেখা গেল অন্ধকারের মধ্যে অনেকটা সহযোগিতা করতেছে কেউ দেখলো না এ এরকম হয় আবার অনেকে ওপেনি দিতে থাকে এই দুইটা লাইন আছে এখানে যে যেটা ভাইবা আর কি এবং আমি আজ থেকে যখন কথা উঠছে এখানে লজ্জার কিছু নাই আমি দুই বেলা করে শুটিং করতেছি ঠিক আছে তখন এফডিসিতে কোনো এক ছবি শাকিব খানের সাথে আমি শুটিং করতেছি ছবিটার নাম খেয়াল নাই তখন রাত্রে প্রায় নয়টা বাজে আমার বাসা থেকে ফোন করলো দেখ কালকে কিন্তু তোমার ছেলের সেমিস্টারের টাকা দেওয়ার ডেট কত পনেরো হাজার টাকা আমি কিন্তু শুটিং করতেছি তিন নম্বর ফ্লোরে সাকিবের সাথে তখন হঠাৎ আমি মানে রাত্রে নয়টা বাজে আমি শুটিং পেকআপ হবে এগারোটা বারোটায় আমি এই রাত্রে পনেরো হাজার টাকা ছেলে চলে যাবে টাকা জমা দিবে লাস্ট তখন আমারে আমার পরিচালক সুমন ভাই আপনার একটু টেনশন কেন কি ঘটনাটা কি আমাকে ভাই এই ঘটনা টাকা তো মনে করেন যে ম্যানেজ হবে কিন্তু একটু টাইম লাগবে তাই না এত সকালে আমি রাত্রে টাকাটা ম্যানেজ করতে করবো পনেরো হাজার টাকা সকালে ছেলে রাত্রে গিয়া দিতে হবে ছেলে সকালে চলে যাবে কারণ এটা কেমনে কেমনে সাকিব খান শুনছে মেকআপ রুমে শুনেছে ভাই কি হয়েছে আমার বলবেন না আমি না এটা কি বলবো আর আর হঠাৎ এখন ফোন করছে বাসা থেকে তো সম্ভবত সুমন ভাই হয়তো বলছে যে কমল ভাই একটু টেনশনে আছে হয়তো বা আর আমারে খুব পছন্দ করে সুমন ভাই আর আজকে এই আর্টিস্ট হওয়ার পিছনে কিন্তু সুমন ভাইয়ের মানে সবচেয়ে বেশি ভূমিকা আমার কমল পাটেকার বানানে যাই হোক তখন ওই সাকিব তার যে ভাই তারে বললো মোল্লা এখানে ওই কার্ডটা কী দিল যে পনেরো হাজার টাকা তুই নিয়ে এখনই আনছে এই রাত্রে আমার কিন্তু সে পনেরো হাজার টাকা দিয়ে কথায় কথা উঠলো আমি কিন্তু চাইনি